সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে করব হলো আমরা একটা গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতি ক্লাস। সেটা হলো কুমিল্লা বোর্ড একটা সৃজনশীল, যেটা আমাদের বোর্ডে আসছিল। দেখো, এবিসি একটা ত্রিভুজ দিয়ে আছে, এই ত্রিভুজ হতে আমার মানগুলো বের করতে বলছে। খুবই গুরুত্বপূর্ণ, যারা 26 এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই প্যাটার্নের একটা সৃজনশীল তো গ বিভাগে থাকবে ত্রিকোণমিতি অংশ হতে। তাহলে কিভাবে করব আমরা, দেখো এখানে এবিসি একটা সমকোণী ত্রিভুজ দিয়ে থিটার মান বের করতে বলছে। তাহলে থিটার মান বের করতে বলছে, দেখো এইটা এখানে থিটা আছে আর দুইটা বাহু দিয়ে আছে, তার মানে এইটা কত, এইটারে যদি কোণ ধরা হয় তাহলে আমরা জানি খাড়া যে বাহুটা হয় সেটা হলো লম্ব, আর নিচের যে ভূমির সাথে যে বাহুটা সেটা হলো কত, ভূমি। তাহলে যখন দুইটা মান থাকবে, পিথাগোরাসের থেকে দেখো দুইটা বাহু থাকলে অতিভুজ আমরা বের করতে পারি, কিন্তু এখন কোণ দেয়া নাই, কোণের মানটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। তাহলে এই দুই বাহুর মান দেয়া আছে, তাহলে দেখতে হবে এই দুই বাহুর সাথে আমাদের সম্পর্ক কার। তাহলে আমরা যদি শুরু করি, দেখো চিত্রটা দেখো, এ বি আর এখানে কত সি, এটা হলো কত থিটা, এটা 1 বাই কত √3। তাহলে এইটারে কোণ ধরলে এটার সাথে সম্পর্ক হলো এটা ভূমি আর এটা কি হইতেছে লম্ব। তাহলে এই দুইটার সাথে সম্পর্ক হলো আমার কি লম্ব বাই ভূমি, মানে আমরা কি লিখতে পারি টেন। তাহলে টেন এখানে কত থিটা আর এখানে লিখতে পারি কত লম্ব বাই ভূমি 1 বাই কত √3। তাহলে টেন থিটা এখানে ঠিক আছে, তাহলে এই পাশে 1 বাই √3, তার মানে আমরা লিখতে পারি টেন কতর মান 1 বাই √3। তাহলে আমরা জানি টেন হলো 30 ডিগ্রি মান কত √3, বা টেন টেন উঠে গেলে এখন থিটা সমান কত হবে 30 ডিগ্রি। তাহলে এটা আমাদের অ্যান্সার। তাহলে কি চিত্র হতে এই দুই বাহু দিয়ে আছে, এই দুই বাহুর সাথে সম্পর্ক কার আমাদের টেন এর, টেন হলো লম্ব বাই ভূমি, এর জন্য টেন থিটা নিছি। অন্য কোনো বাহু যদি থাকতো তাহলে অন্য অনুপাত নিতাম। টেন জানি লম্ব বাই ভূমি, লম্ব 1 ভূমি হলো √3, তাহলে টেন থিটা সমান টেন কতর মান এত, আমরা জানি টেন কত 30 ডিগ্রি মান 1 বাই √3, তাহলে থিটা সমান কত 30 ডিগ্রি। এটা আমাদের কর অ্যান্সার। এখন খতে কি বলছে, খতে বলছে উদ্দীপক হতে, মানে উদ্দীপকটা ব্যবহার করে 1 by 1 plus sine square theta plus হলো 1 বাই 1 প্লাস করলো কসেক স্কোয়ার থিটা। তার মানে যে চিত্রটা আছে এই চিত্র হতে যে বাহুর মানটা না ওই বাহুর মানটা আগে আমরা কি করব বের করব। তাহলে এখানে মানটা কার মান নাই, অতিভুজের মান নাই, অতিভুজের মানটা বের করে যার যার মান বসিয়ে আমাদের ক্যালকুলেশন করলে হবে। তাহলে দেখো খ, তাহলে এখানে খতে আমরা শুরুতেই করতে পারি যে ত্রিভুজ এবিসি হতে পাই, কি পাই পিথাগোরাসের সূত্র। পিথাগোরাসের সূত্রটা আমরা কি জানি, অতিভুজ স্কোয়ার সমান হলো এখানে কত হবে লম্ব স্কোয়ার প্লাস হলো কত ভূমি স্কোয়ার। অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস কত? ভূমি স্কোয়ার। তাহলে এই ত্রিভুজের অতিভুজ এইটা, লম্ব হলো এসি আর ভূমি হলো কত? বিসি। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা এখানে কি অতিভুজটা বের করব। তাহলে লিখতে পারি এসি স্কোয়ার সমান এবি স্কোয়ার প্লাস হলো বিসি স্কোয়ার। এবির মান কত এখানে? 1, বিসির মান √3, তার কত? হোল স্কোয়ার। তাহলে 1 প্লাস কত? 3, 4। স্কোয়ারটা মুক্ত করে মান আনবো, তাহলে এসি সমান এখানে কত? 4, এটার মান কত? 2। তাহলে এসির মান কত পেলাম? 2। এখন এই চিত্র হতে এই মানগুলো আমাদের কি করে নিতে হবে? বের করে নিতে হবে। তাহলে দেখো যদি আমি চিত্রটা করে এখানে যদি মানটা বসাই, দেখো ছোট করে অঙ্কন করলাম, এ বি এইখানে কত সি, এইটা 1 আর এখানে কত √3, আর এটার মান আমরা কত পেলাম এখানে 2। এখন এখানে দেখো সাইন থিটা আর কস থিটার মান লাগবে, তার মানে থিটা এটারে কোণ ধরতে হবে, তাহলে লম্ব ভূমি অতিভুজ। তাহলে সাইন থিটার মান কি আসে এখানে 1/2, আর এখানে কসেক থিটার মান কি আসে? কসেক থিটা, কসেক থিটার মান আসবে হলো এখানে কসেক জানি সাইনের বিপরীত, তাহলে 2/1, তার মানে ডিরেক্ট লেখা যায় কত? 2 লেখা যায়। এখন এইটার মান আমাদের কত বের করতে হবে? 1 বের করতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে করতে পারি, left hand side 1/1 plus হলো সাইন স্কোয়ার থিটা প্লাস হলো 1/1 প্লাস হলো কসেক স্কোয়ার থিটা। এখন যার যার মান বসাই দেবে, এখানে 1, 1 প্লাস সাইনের মান কত এখানে 2 প্লাস 1, 1 প্লাস কসেকের মান কত এখানে 2, সরি এখানে সাইন স্কোয়ার আছে, তার মানে এটার স্কোয়ার করে দিতে হবে, এটার স্কোয়ার করে দিতে হবে। তাহলে 1/1 প্লাস 4, আর এখানে কত 1, 1 প্লাস এখানে এটার স্কোয়ার করলে কত 4 একই, তাহলে 1/5, আর এখানেও কত 1/5, ঠিক আছে। তাহলে এখন আমরা লসাগু করব, যদি এই পাশে করি তাহলে লসাগু কত 5, আর এখানে কত 1। যখন নিচে হরগুলো এক হয়ে যাবে তখন উপরে কি হবে, যে লব আছে লব দুইটা যোগ আকারে 1 প্লাস কত 1, তার মানে 2 বাই কত এখানে কত হয় আমাদের 5। কসের মান কি আমাদের ভুল হলো? ও সাইনের মান তো আমাদের এখানে 1 বাই কত 1/2, 1/2 এখানে একটু হইলো 1/2, তার মানে 1 বাই এখানে কত হবে 4, 1 বাই কত 4। লসাগুটা একটু পরে আসি। তাহলে এখানে মান আসলো কত 1 প্লাস 1/4। তাহলে এই অংশটা আমাদের লসাগু করতে হবে। এই অংশটা যদি আমরা লসাগু করি তাহলে কি হয় দেখো, উপরে ওয়ান ঠিক থাকবে, নিচে লসাগু করলে কত? লসাগু ফোর, আর এখানে ফোর প্লাস ওয়ান, আর এটা তো থাকবে ওয়ান বাই কত? ফাইভ। তাহলে এখানে ওয়ান বাই ফাইভ বাই কত হয়? ফোর, আর এখানে ওয়ান বাই কত? ফাইভ। এখন উপরে ভগ্নাংশ নিচে ভগ্নাংশ, এটা যদি উল্টায় দেয়, উল্টায় দিলে আমাদের কি হয়? ফোর বাই ফাইভ, আর উপরে হয় কত? ওয়ান বাই ফাইভ, ঠিক আছে। এখন লসাগু করব, এখন লসাগু কত? ফাইভ। তাহলে উপরে এখন লসাগু যখন হরগুলো এক হয় একটা হয়, আর উপরে লবগুলো তখন কি হয়? যোগ আকার হয় উপরে দুইটা, যখন হর এক থাকবে লব দুইটা যোগ আকারে ফোর প্লাস ওয়ান, তার মানে এখানে ফাইভ বাই কত? ফাইভ কত? ওয়ান। এটা আমাদের কত? Right side. তাহলে আমাদের রাইট সাইডটা কত ছিল? এই যে ওয়ান বের করতে বলছিল, তাহলে এটা আমাদের কত? খ অ্যান্সার। গতে কি বলছে দেখো, গতে বলছে হলো যদি cos b minus sin b by হলো cos b plus sin b equal root three minus one root three plus কত? টু ওয়ান হয়, তাহলে আমাদের দেখাইতে হবে থিটার মান কত? 30 ডিগ্রি। খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কটা হলো 9.2 20-এর অনুরূপ, যোজন বিয়োজন করে মান আনতে হয়, খুবই গুরুত্বপূর্ণ। ম্যাক্সিমাম বোর্ডের কোশ্চেনে এই অঙ্কটা আসছে। এই প্যাটার্নও থাকতে পারে, মানগুলো চেঞ্জ থাকতে পারে একই প্যাটার্নে। তাহলে এটা করার নিয়মটা দেখো, তাহলে দেওয়া আছে, আমি উঠে রাখছি। এখন এখানে কি করব, উভয় পাশে আমরা যোজন বিয়োজন করবো। এই অঙ্কটা কি করব? যোজন বিয়োজন। যোজন মানে কি? উপরের অংশটা আগে লিখবো, cos b plus minus হলো sin b। তাহলে যোজন মানে উপরের অংশটা লিখবো, যোগ দিয়ে হলো নিচের অংশটা হবে। তাহলে নিচের অংশটা কি এখন? cos b plus হলো sin b, এটা যোজন, নিচে হলো বিয়োজন। উপরের অংশ আগে লিখবো, cos b minus হলো sin b। বিয়োজনের সময় নিচের যে চিহ্ন থাকবে মাইনাস দ্বারা গুণ করে দিতে হবে। যখন যোজনের সময় কি উপরের অংশ লিখছি, যোগ হলো নিচেরটা, আর বিয়োজনের সময় উপরেরটা লিখবো। এখন এখানে হলো বিয়োজন, তার মানে নিচেরটারে মাইনাস দ্বারা গুণ। এটার আগে প্লাস ছিল, তার মানে এটা কি হবে? মাইনাস। cos b plus ছিল, এখানে কি মাইনাস sin b। অনুরূপভাবে ডান পাশেও সেম হবে। তাহলে কত? √3 মাইনাস ওয়ান যোগ হলো নিচেরটা, তাহলে √3 প্লাস ওয়ান, বিয়োজন নিচে, উপরেরটা যা আছে তাই, এখন হলো চিহ্নের পরিবর্তন করে, তাহলে মাইনাস √3 মাইনাস ওয়ান। তাহলে দেখো এই পাশে কি থাকে আমাদের? Plus sine B minus sine B কাটা, আর এখানে কি minus cos B plus cos B। তাহলে উপরে কস কয়টা? এখানে একটা এখানে একটা, তাহলে কয়টা হয়? দুইটা, টু কস বি। আর নিচে কি সাইন একটা আর এখানে সাইন আরেকটা, তার মানে টু সাইন বি। এই পাশে কি হয়? এইখানে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা, আর নিচে হলো minus √3 minus √3। তাহলে √3 এখানে আমাদের কয়টা হলো? দুইটা, টু √3। আর নিচে কত? মাইনাস ওয়ান মাইনাস ওয়ানে মাইনাস টু। এইখানে sine B sine B minus two sine B. এখন দেখো টু টু মিল আছে, মাইনাস আছে, এখানেও টু টু আছে মাইনাস আছে, তাহলে টু টু মাইনাস সহকারে উভয় পাশ থেকে বাদ। এ পাশে থাকবে কত? উপরে থাকে কস বি আর নিচে থাকে হলো সাইন বি, আর এখানে থাকে শুধু কত? রুট থ্রি, ঠিক আছে? তাহলে এই লাইনটা কি উপরে টু আছে নিচে টু বাদ, উপরে টু আছে নিচে টু বাদ, এখানে মাইনাস আছে এই পাশেও মাইনাস, মানে সব এই টু টু সহ মাইনাস সহকারে বাদ, cos B by কত? সাইন বি, এখানে কত? শুধু রুট থ্রি। এখন দেখো এটা লেখা যায় cos B by sine B কি ত্রিকোণমিতিক অনুপাত আমরা জানি কট থিটা, এটা জানি হলো সাইন থিটা বাই হলো সরি টেন থিটা, এটা জানি আমরা কত? Sine theta by cos theta, R cot theta এটার উল্টা হবে, তার মানে এটা হবে কস থিটা বাই কত? Sine theta. তাহলে আমরা কি কট থিটার পরিবর্তে কি লিখতে পারি ওইটা, তার মানে এখানে cos B by sine B, তার মানে লিখতে পারি আমরা কট বি, আর এই পাশে যে রুট থ্রি আছে এই পাশে কট বি ঠিক আছে, এইখানে কত? রুট থ্রি। তাহলে আমরা জানি এই পাশে কট বি আছে দেখে এখানে কট কতর মান রুট থ্রি সেইটা নিতে হবে। তাহলে আমরা জানি কট কতর মান রুট থ্রি, কট হলো 30 ডিগ্রি মান রুট থ্রি, ঠিক আছে? এখন যদি এখানে কি হয় কট কট উঠে গেল, তাহলে বি সমান সমান কত এখানে 30 ডিগ্রি, বুঝতে পারছো? কিন্তু আমাদের বলছে থিটা সমান সমান 30 ডিগ্রি, কারণ কি বির পরিবর্তে আমরা কত লিখতে পারি কোনটা কত থিটা, সুতরাং থিটা সমান এইখানে কত ডিগ্রি 30 ডিগ্রি, এটাই আমাদের কত অ্যান্সার প্রমাণে। আশা করি এই বোর্ড কোশ্চেনটা তোমাদের অনেক হেল্পফুল হবে পরবর্তী তোমাদের বিভিন্ন স্কুল অথবা বোর্ডের যখন তোমরা সলিউশন করবা কোশ্চেনগুলো। ধন্যবাদ, আমাদের সাথেই থাকো আরও বোর্ড কোশ্চেন পাওয়ার জন্য।